নতুন বছরেই মুক্তি পাচ্ছে অক্ষয় কুমার অভিনীত বলিউড ছবি স্কাই ফোর্স কিন্তু গেল বছর একের পর এক বক্স অফিসে ফ্লপ করেছিল অক্ষয় অভিনীত ছবি সে প্রসঙ্গে মুখ খুলেছেন বিটাউনের এই খিলারি জানালেন ফ্লপ হওয়ার ঘটনাই এবারই প্রথম নয় তবে চেষ্টা চালিয়ে যেতে হবে ৩৩ বছর ধরে কঠিন পরিশ্রমেই কেটেছে অক্ষয়ের ক্যারিয়ার আর তা দিয়ে বক্স অফিসের খরা কাটাবেন বলেই স্থির করেছেন অক্ষয় কুমার তার একের পর এক ফ্লপ প্রসঙ্গে তখন বলেন এটা তো প্রথমবারের জন্য না কিন্তু এখানে সব থেকে ভালো জিনিস হলো তুমি এভাবে কঠিন পরিশ্রম করে যাও আমি নিজেকে সেটাই বলি কেউ যদি আমার সঙ্গে এটা নিয়ে কথা বলেন আমি তাকেও সেটাই বলি কঠিন পরিশ্রম করে যাও অক্ষয় কুমারকে আগামীতে স্কাই ফোর্স ছবিতে দেখা যাবে সেই ছবির ট্রেলার প্রকাশ হল সদ্যই সেখানে এসেই সাংবাদিকদের সঙ্গে পর পর নিয়ে কথা বলেন তিনি অক্ষয় এদিন আরও জানান অনেকেই তাকে বছরে একটা বা বল জোর দুটো ছবি করার পরামর্শ দিয়েছেন অভিনেতা বলেন কিন্তু আমি যদি কাজ করতে পারি তাহলে আমি কেন করব না আমার পুরো ক্যারিয়ার তো সেটার উপরেই তৈরি অনেকেই আমায় বলেছে কন্টেন্ট দেখে ছবি না করার কথা কিন্তু আমি সেটা ছাড়তে পারব না আমি বিভিন্ন ধরনের ছবি করতে চাই